আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে আরও নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। ফিজি অস্ট্রেলিয়া মহাদেশের নিম্ন আয়ের একটি দেশ, তবে এই দেশে কাজের বেতন বাংলাদেশের তুলনায় অনেক বেশি হয়ে থাকে। এই দেশে কাজ করতে ফিজি কাজের ভিসা প্রয়োজন। উন্নয়নশীল এই দেশটির অর্থনীতি মূলত পর্যটন ও কৃষি সেক্টর উপর ব্যাপকভাবে নির্ভরশীল। বাংলাদেশ থেকে অনেকে ফিজি কাজের ভিসা নিয়ে এই দেশে যেতে চায়। কাজের উদ্দেশ্যে এই দেশে যেতে আগ্রহীদের ফিজি কাজের ভিসা প্রসেসিং সম্পর্কে বিস্তারিত জানতে হবে। এছাড়া ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র, বয়স, ভিসা খরচ ইত্যাদি সম্পর্কে জানতে হবে। ফিজি কাজের ভিসা প্রসেসিং। ফিজি কাজের ভিসা পাওয়ার তুলনামূলক সহজ নয়, তবে অবশ্যই কাজের যোগ্যতা এবং দক্ষতা থাকতে হবে। এই দেশে কাজ করার জন্য বৈধ ওয়ার্ক পারমিট ভিসা থাকা আবশ্যক। এই দেশের সরকার আন্তর্জাতিক কর্মীদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করার পাশাপাশি সুনির্দিষ্ট নিয়মকানুন চালু করেছে। কাজের ভিসা পাওয়ার জন্য ফিজি কোনো কোম্পানির কাছ থেকে কাজের অফার লেটার পেতে হবে। তারপর ভিসা আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে সরাসরি এমবেসিতে গিয়ে আবেদন করতে হবে। অনলাইনে ফিজি ইমিগ্রেশন ওয়েবসাইট ব্যবহার করে ভিসা আবেদন করতে পারবেন। এছাড়া বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে ফিজি কাজের ভিসা আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। ফিজি কাজের ভিসা পেতে কী কী লাগে? ফিজি কাজের ভিসা আবেদন করতে প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত করতে হয়। তো এখন আমরা জানব ফিজিতে কাজের ভিসা নিয়ে যেতে হলে কী কী কাগজপত্র প্রয়োজন হবে। এক নম্বর হচ্ছে পাসপোর্ট, তারপরে পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, দক্ষতা সার্টিফিকেট, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট, কাজের অভিজ্ঞতা সার্টিফিকেট, ওয়ার্ক পারমিট, তারপরে হচ্ছে একাডেমিক সার্টিফিকেট, কাজের অফার লেটার, ভাষার দক্ষতা যদি প্রয়োজন হয়। ফিজি যেতে কত টাকা লাগে? বাংলাদেশ থেকে অল্প খরচে ফিজি যেতে পারবেন। এর জন্য নিজে নিজে ভিসা প্রসেসিং করতে হয়। ভিসা ক্যাটাগরি অনুযায়ী ফিজি যেতে কত টাকা সেটা বিভিন্ন হয়ে থাকে। বর্তমানে বাংলাদেশ থেকে ফিজিতে যেতে প্রায় 5 লক্ষ টাকা থেকে শুরু করে 8 লক্ষ টাকা পর্যন্ত খরচ হয়। নিজে নিজে ভিসা প্রসেসিং করলে অফিসিয়াল খরচে যেতে পারবেন। বিভিন্ন এজেন্সির মাধ্যমে বিভিন্ন কাজের ভিসা প্রসেসিং করলে খরচ বেশি হয়ে থাকে। ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে নিকটস্থ এমবেসি থেকে ফিজি ভিসা আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। জেনে রাখুন, এটি ওশেনিয়া মহাদেশের ছোট্ট একটি দ্বীপরাষ্ট্র। ফিজি যেতে কত বছর বয়স লাগে? বাংলাদেশ থেকে ফিজিতে যেতে বয়সের শর্ত পূরণ করতে হয়। শিক্ষার্থীদের বয়স সর্বনিম্ন 16 বছর হলে স্টুডেন্ট ভিসায় আবেদন করতে পারবে। চাকরি প্রার্থীদের বয়স 18 বছর থেকে 55 বছরের মধ্যে হলে কাজের ভিসার জন্য আবেদন করতে পারবে। ট্যুরিস্ট ভিসা নিয়ে এই দেশে যেতে হলে আগ্রহীদের বয়স কমপক্ষে 18 বছর হতে হবে। তো আশা করি আপনারা সবাইকে কিছু আপডেট দিতে পেরেছি। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।